ন্যাজাট ২ অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব পদযাত্রা, মিছিল ও পথসভা করলেন। সন্দেশখালি ১ ব্লক ন্যাজাট ২ অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব পদযাত্রা, মিছিল ও নির্বাচনী পথসভা করলেন অঞ্চল সভাপতি বিকাশ মণ্ডলের নেতৃত্বে। দোরগোড়া লোকসভা ভোটকে কেন্দ্র করে দলীয় কর্মীদেরকে চাঙ্গা করার জন্য বিভিন্ন কর্মসূচি পালন করলেন। আসন্ন অষ্টাদশ বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে নির্বাচনী পথসভা করলেন তৃণমূলের কর্মীরা ন্যাজাট আকড়াতলা পোলে। এদিনের পথসভায় মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য শ্রী বিকাশ মণ্ডল, জেলা পরিষদের সদস্যা প্রতিমা সর্দার, পঞ্চায়েত সমিতির সদস্য তপন সর্দার, ন্যাজাট ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি জওহরলাল মাহাতো, উপপ্রধান জগদীশ রায় সহ সকল গ্রাম পঞ্চায়েতের সদস্য ও সদস্যরা। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ন্যাজাট থেকে Mangal Mahato report, live news 66।
কর্মসূচি ছিল সন্দেশখালী যে অপপ্রচার হচ্ছে তার একটা প্রতিবাদ এবং হাজী নুরুল ইসলামের সমর্থনে ভোট চাওয়া, মানুষের কাছে প্রচার এবং মমতা ব্যানার্জির যে বিভিন্ন জনমুখী প্রকল্প আছে সেগুলো মানুষের কাছে তুলে ধরা, প্রচার করা। সন্দেহের ব্যাপার আছে, মানুষ প্রথমের দিকে কিছুটা বিশ্বাস করেছিল, এখন কিন্তু মানুষ বিশ্বাস করছে না। বিজেপি একটা চক্রান্ত তৈরি করছে, কিছু যারা কাজ করছে তাদের বিরুদ্ধে তাদেরকে কেস দিয়ে তাদের ঝুলিয়ে দিয়ে দেওয়া। এই রিসেন্ট আবার দেখলাম কালকে দিলীপ মল্লিককে একটা কেস দিয়ে দেওয়া হলো। আরে বাবা, আমরা তো চাইছি বিজেপি তাদের কর্মসূচি করুক, কারণ প্রত্যেকের রাজনৈতিক স্পেস আছে, গণতান্ত্রিক পরিবেশে সবাই রাজনীতি করুক, হিংসা নয়, শান্তিপূর্ণভাবে। আমরা তো এই ন্যাজাট অঞ্চলে আমরা কারো বিরুদ্ধে একটা কথা বলি না, আমরা চাই উন্নয়নের পক্ষে ভোট হোক। আমরা তুলনা করি কোন সরকার তাদের রাজত্বে কি করছে সেটা মানুষের কাছে তুলে ধরি, এবার মানুষ বিচার করবে কাকে ভোট দেওয়া উচিত। ভোট 100% মানুষ তার নিজের ভোট নিজে দেবে, তার বিবেক বিবেচনাটাকে সে কাজে লাগাবে। এটাই গণতন্ত্র। এই গণতন্ত্রটা আমি চাই। সিপিএমকে মানুষ ভালোভাবে নেয় না, ওরা এখন ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। ওরা এর আগের ভোটগুলো তৃণমূলকে হারানোর জন্য বিজেপিকে দিয়েছিল, এখন ওরা ভাবছে আমাদের আন্দোলনের মুখ নিরাপদ নিরাপদ, হয়তো প্রচুর ভোট পাবে। এখন বিজেপি এখানে নেই, এখানে সিপিএম মাতামাতি করছে এবং সিপিএম মনে করছে আমরা পুরানো ফর্মে ফিরে এসেছি। মানুষ কিন্তু সিপিএমকে নেয় না।
আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং খুব জনপ্রিয় প্রার্থী, যে আয়লার সময় এই সন্দেশখালিতে এক হাঁটু জলে কাজ করেছিল, সে হাজি নুরুল ইসলামকে সন্দেশখালির মানুষ, ন্যাজাটের মানুষ, তারা দুহাত উপর করে ভোট দেবে এবং বিপুল ভোটে জয়যুক্ত হবে হাজি সাহেব। এখানে বিজেপি আর সিপিএম যে কাজটা করছে, তারা মানুষ থেকে বিচ্ছিন্ন, তাদের ডাকে মানুষ সাড়া দেবে না।